মধ্যে চলে এসেছি লেকের মধ্যে, দেখা যায় কত দূর। প্রচুর বৃষ্টিপাত হচ্ছে, আকাশ সম্পূর্ণ মেঘলা। আজ দুদিন যাবৎ ঢাকা বৃষ্টি। হুম বৃষ্টি, তাই মানুষের অবস্থান কম। বৃষ্টি, বৃষ্টির জন্য কোনো শান্তি নাই, প্রচুর বৃষ্টি চলতেছে। কাজের ফাঁকে একটু চলে আসলাম ঘোরাঘুরি করার জন্য। দেখা যাচ্ছে ভরপুর, নিচে উপরে সব, নিচে উপরে সব জায়গায় সবুজ আর সবুজ, তার মধ্যে বৃষ্টি, বৃষ্টি, আকাশ সম্পূর্ণ মেঘলা, বৃষ্টির থামার কোনো সুযোগ নাই। এই সবুজ ঘাস, আজ অবশ্য মানুষের তেমন দেখা নাই। এখানে প্রচুর খেলাধুলা হয়, বৃষ্টি হওয়ার কারণে আজকে খেলোয়াড়রা অবসরে অবসর, প্রচুর বৃষ্টি পড়তেছে। সুন্দর একটা দৃশ্য, তাই না? চমৎকার দৃশ্য। বৃষ্টির কারণে বারবার ক্যামেরা বন্ধ করে যাচ্ছে। হুম বন জঙ্গল, বৃষ্টি হলে মনোরম পরিবেশ, তাই না? বৃষ্টি হচ্ছে, দৃশ্য অনেক সুন্দর। এই বৃষ্টি ফোঁটা ফোঁটা পড়তেছে। হুম প্রচুর বৃষ্টি। ও ও হুম এই তো চলতেছে বৃষ্টি, বড় বড় ফোঁটা পড়তেছে, কোনো সম্ভব না, চলে যেতে হবে। কিছু দেখা যাচ্ছে না, গা ভিজে যাচ্ছে। রাস্তার কি পরিবেশ সেটাই দেখানোর চেষ্টা করতেছি।